আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে শত্রু বিনাশ বাণ মন্ত্র। এটা কিন্তু একটা বাণ মন্ত্র, ঠিক আছে? আপনারা যদের মধ্যে খাটাবেন না, কারণ নিজ দায়িত্বে খাটাবেন। যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু আমি কিংবা আমার চ্যানেল কোনোভাবেই কিন্তু দায়ী থাকবে না, ঠিক আছে? দেখেন মন্ত্রটি দেখে নেন, মন্ত্রটি দেখলে বুঝতে পারবেন যে এই মন্ত্রটিতে কাজ হবে কি না, কতটুকু পাওয়ারফুল একটি মন্ত্র। এটা গুরুবিদ্যা একটি মন্ত্র, ঠিক আছে? এই গুরুবিদ্যাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি, এবং কি ভালো করে দেখাই দিব। আপনারা পারলে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। মেরে নিয়ে যদি কাজ করেন তাহলে নিজ দায়িত্বে কাজ করবেন, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। আমার এই নাম্বারে যে কোনো সময় কল করতে পারেন, ঠিক আছে? এই দেখেন, ভালো করে খেয়াল করুন, এই মন্ত্রটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। মন্ত্রটি পারলে লিখে নেন, সবচেয়ে থেকে ভালো হবে। এই যে দেখেন মন্ত্রটি, এই যে দেখেন, আমি প্রথম থেকে দেখাচ্ছি, স্ক্রিনশট মেরে নেন এতটুকু, তারপর আবার দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন, দুইবার স্ক্রিনশট মারেন তাহলেই হয়ে যাবে। আমি নিয়মটাও দেখাবো পড়া মাত্র, কোনো ধরনের বুঝতে অসুবিধা হবে না আশা করি, একদম স্পষ্ট আছে লেখাটা, ঠিক আছে? আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি একবার বলে দিচ্ছি, আপনারা ভালো করে লিখে নেন, 7002067513, 7002067513 এই নাম্বারে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, নিয়মটা ভালো করে দেখে নেন, আর না হলে কোনো কাজই কিন্তু করতে পারবেন না। নিয়মটাও আমি অল্প জুম করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এই যে দেখেন, ঠিক আছে? আশা করি আপনারা লিখে নিচ্ছেন বা স্ক্রিনশট মেরে নিচ্ছেন। সবচেয়ে থেকে ভালো হবে আপনারা লিখে নেন, লিখে নিলে সবচেয়ে থেকে ভালো হবে, কারণ স্ক্রিনশট মারলে অনেক সময় দেখা যায় যে বুঝতে অসুবিধা হবে, কারণ এমবি কমে যায় স্ক্রিনশট মারলে, ঠিক আছে? এই যে দেখেন, আমি আবারও মন্ত্রটি দেখাচ্ছি, আপনারা মন্ত্রটি আবার দেখে নেন। এটা হচ্ছে শত্রু বিনাশ বাণ মন্ত্র, ঠিক আছে?
কালী কালী যোগিনী, দেখেন কালী কালী এটা এখানে কিন্তু যুগন আছে, হ্যাঁ যুগন যোগিনী।
Oh my God.
এই যে দেখেন, এই যেরকম হবে মন্ত্রটি, এই যে এতটুকু নিয়মটা আপনারা ভালো করে লিখে নেন। আশা করি আপনারা লিখে নিয়েছেন বা স্ক্রিনশট মেরে নিয়েছেন। ভিডিওটা আমি বেশি বড় করব না, আজকের মতন এ পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।